এটা সুপ্রিম কোর্টে বড় সড় হার নির্বাচন কমিশনে। বঙ্গে SIR মামলায় সুপ্রিম কোর্টে ভৎসনার মুখে পড়তে হয়েছে আজকে খোদ নির্বাচন কমিশনারকে। এভাবে আর গোপন করা যাবে না। কিন্তু bjp তারা নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছিল, তাদের তো জেতা অর্ধেক হয়ে গেছে, কারণ নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার তাদের পাশে আছে। এই অধিকার নির্বাচন কমিশনকে কে দিয়েছে? নিরুদ্দেশ জ্ঞানেশ কুমার, বাংলার মানুষ তাকে খুঁজছে। ওদিকে সুপ্রিম কোর্টে সপাটে চট কেন্দ্রীয় নির্বাচন কমিশনের একেবারে গালে। কেন্দ্রীয় নির্বাচন কমিশন আড়ালে আবডালে এত কেন? কেন এত লুকাচুরি? আড়ালে আর ভোটার ছাঁটাই নয়, লজিক্যাল ডিসক্রিপেন্সি, সিক্রেট তালিকা সামনে আনার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এটা সুপ্রিম কোর্টে বড় সড় হার নির্বাচন কমিশনে। অসংগঠিত তালিকা প্রকাশের নির্দেশ, এবার ভোটে হারাবো, প্রতিক্রিয়া অভিষেক বন্দ্যোপাধ্যায়। দীর্ঘ সময় ধরে বঙ্গে SIR মামলায় সুপ্রিম কোর্টে ভৎসনার মুখে পড়তে হয়েছে আজকে খোদ নির্বাচন কমিশনারকে। তৃণমূল সাংসদ ডেরেক ওব্রায়ান এবং দোলা সেনের দায়ের করা মামলার পরিপ্রেক্ষিতে শীর্ষ আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে, লজিক্যাল ডিসক্রিপেন্সি যুক্তি দেখিয়ে যাদের শুনানিতে ডাকা হচ্ছে তাদের তালিকা এবার প্রকাশ করতে হবে। তা আবার প্রশাসনিক কার্যালয়গুলিতে টাঙানোর পাশাপাশি অনলাইনেও প্রকাশ করার নির্দেশ দিল আজকে বিচারপতি জয়মাল্য বাগচি ডিভিশন বেঞ্চ। কি এই লজিক্যাল ডিসক্রিপেন্সি তাও জানতে চাওয়া হয়েছে। এই প্রসঙ্গে বিচারপতি জয়মাল্য বাগচি প্রশ্ন তুলেছেন, মা ও সন্তানের বয়স 15 বছরের ফারাক কিভাবে লজিক্যাল ডিসক্রিপেন্সি হতে পারে? আমরা এমন দেশে বাস করি না যেখানে বাল্যবিবাহ প্রথা উঠে গিয়েছে। এমনই একগুচ্ছ প্রশ্ন তুলেছেন বিচারপতি। তিনি জানান, লজিক্যাল ডিসক্রিপেন্সি যাদের দেখা হচ্ছে তাদের বিস্তারিত তালিকা টাঙাতে হবে পঞ্চায়েতের অফিস, ব্লক অফিসে। এদিন সুপ্রিম কোর্ট বেশিরভাগ পর্যবেক্ষণই মন্তব্যই তৃণমূলের পক্ষে গিয়েছে। আর তাতেই দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কটাক্ষ, আজ কোর্টে হারিয়েছি, কাল ভোটে হারাবো, এপ্রিলের ভোটে গোহারান হারাবো। হচ্ছেটা কি? ভোটার তালিকা সংশোধনে একেবারে নয়া মোড় বলা যেতে পারে। এবং আবারও বলতে হয়, লজিক্যাল ডিসক্রিপেন্সি পূর্ণাঙ্গ তালিকা প্রকাশের জন্য নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়ে চালিয়ে সুপ্রিম কোর্ট। মমতা বন্দ্যোপাধ্যায় তোলা অস্বচ্ছতার যে অভিযোগ ছিল, সেই অভিযোগকে আজকে মান্যতা দিয়েছে সুপ্রিম কোর্ট এবং bjp র বুকে ঝামা ঘষে দিয়েছে। ভোটার তালিকায় সংশোধনে সুপ্রিম লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম আওয়াজ তুলেছিলেন, আর bjp বলেছিল তৃণমূলের মাথা খারাপ হয়ে গিয়েছে। আজকে তার যোগ্য জবাব পেয়েছে। ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া বা SIR নিয়ে এক ঐতিহাসিক রায় দিল সুপ্রিম কোর্ট, কথা বলার অপেক্ষা রাখে না। কারণ পশ্চিমবঙ্গে ভোটার তালিকার নাম বাদ যাওয়া বা তথ্যের গরমিল নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক চলছিল এবং সেই বিতর্কের মাঝে একটা বড় স্বস্তি এনে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছে যে এভাবে আর গোপন করা যাবে না। তথ্য অসঙ্গতির কারণে কতজনের নামের তালিকা রয়েছে তা পূর্ণ তালিকা জাতীয় নির্বাচন কমিশনকে প্রকাশ করতে হবে। 60-এর দশকে, 70 দশকে এক একজন পরিবারে 8টা 6টা ভাই ছিল, কিন্তু তা বলে তাদেরকেও ডাকা হয়েছে। ভোটার তালিকায় পরিমার্জন নিয়েও ঘিরে চলেছে দীর্ঘদিন টালবাহানা। এবার জবানিকা টানল সুপ্রিম কোর্ট। জাতীয় নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে তথ্যের অসঙ্গতি কারণে কাদের নাম তালিকা প্রশ্নচিহ্নের মুখে রয়েছে তার পূর্ণাঙ্গ তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে। মূলত শাসক দল trinomul congress এর দীর্ঘদিনের দাবি যে এই রায়ের মাধ্যমেই মানুষের যে প্রতিদিনের হয়রানি, সেই হয়রানি দূর হবে। শুরু থেকেই এ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং trinomul congress এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ তুলে আসছিল। তারা অভিযোগ করে আসছিল যে ভোটার তালিকায় সংশোধনের নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে শুধু নয়, তাদেরকে লম্বা লাইনে দাঁড় করিয়ে দিচ্ছে। মুখ্যমন্ত্রীর দাবি ছিল ইতিমধ্যে 58 লক্ষ নাম বাদ দেওয়া হয়েছে এবং লজিক্যাল ডিসক্রিপেন্সির অজুহাতে আরও প্রায় 1 কোটি 36 লক্ষ নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে। তার অভিযোগ ছিল বেছে বেছে নির্দিষ্ট সম্প্রদায় এবং বিরোধী ভোট ব্যাংকের টার্গেট করা হচ্ছে। কিন্তু bjp তারা নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছিল, তাদের তো জেতা অর্ধেক হয়ে গেছে, কারণ নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার তাদের পাশে আছে। সুপ্রিম কোর্টে কি বলল? সুপ্রিম কোর্ট এই সংক্রান্তে একেবারে স্পষ্টত জানিয়ে দিয়েছে, যে আর এভাবে কোনো কিছু গোপন করা যাবে না, কোনো আড়ালে আবডালে কিচ্ছুটি হবে না, যা হবে জনসমক্ষে আনতে হবে। কারণ নাম যদি বাদ যায়, কেন বাদ যাচ্ছে, কেন অসঙ্গতিপূর্ণ বলে মনে হচ্ছে, তার স্পষ্ট কারণ ব্যাখ্যা করতে হবে। ভোটার তালিকায় পরিমার্জন প্রক্রিয়ায় স্বচ্ছতা বজায় রাখতে হবে। কেন সুপ্রিম কোর্টের কথা বলছে? কারণ সুপ্রিম কোর্ট জেনে গিয়েছে জ্ঞানেশ কুমারের কারসাজি আর এ রাজ্যের bjp র কারসাজি। গ্রাম পঞ্চায়েত অফিস, ব্লক অফিস এবং ওয়ার্ড অফিসে প্রকাশ্যে এই তালিকা টাঙাতে হবে। এবং শুধু তাই নয়, প্রতিটি ব্লক অফিসে আলাদা কাউন্টার বা অফিস খুলতে হবে এবং সেখানে মানুষ নথি জমা দিতে এলে তাদের আপত্তি যদি থাকে সেটাও তারা জানাতে পারবেন, যা এতদিন ছিল না। রাজ্য সরকারকে পর্যাপ্ত কর্মীও দিতে হবে। এই কর্মীরা পঞ্চায়েত ভবন, ব্লক অফিসে বসে ভোটারদের কথা শুনবেন। কেন ভাই শুনবে না? তুমি আজকে আমার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলছো। তাই প্রতিটা জেলার জেলা শাসককে এই নির্দেশ কঠোরভাবে মানতে বলেছে শীর্ষ আদালত। প্রশ্ন তুলছে এবং প্রশ্ন তুলছেন এই পুরো প্রক্রিয়াটা রাজ্যকে যথাযথ পুলিশ ও আইন শৃঙ্খলার ব্যবস্থা নিয়ন্ত্রণ রাখতে হবে এবং যাদেরকে ডাকা হচ্ছে 10 দিনের সময় তাদের দিতে হবে। স্থানীয় কর্তৃপক্ষ নথি গ্রহণ ও শুনানি করলে অবশ্যই রসিদ দিতে হবে, সিদ্ধান্তের কারণ লিখতে হবে কেন নামটা বাদ গেল। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, যেটা নিয়ে প্রথমে নির্বাচন কমিশন একেবারে পেটের মধ্যে রেখেছিল, পরে সেটা বেরিয়ে এসছে, কিন্তু সুপ্রিম কোর্ট বলে দিয়েছে অ্যাডমিট কার্ডও কিন্তু নিতে হবে নির্বাচন কমিশনকে। এই নির্দেশ সামনে আসতেই অবশ্যই বলা যেতে পারে শাসক দল এই মুহূর্তে উজ্জীবিত। তাদের মতে স্বচ্ছতার অভাব নিয়ে তারা যে অভিযোগ তুলেছিল, সুপ্রিম কোর্ট সেই নির্দেশ প্রমাণিত হলো। অন্যদিকে বিরোধী দলগুলো এই রায়ের ফলে তথ্যের স্পষ্টতা যে পাওয়ার আশা রাখছে। bjp বিরোধী দলগুলোর অভিযোগ ছিল নামের তালিকা গোপন রেখেছে এবং নিঃশব্দে ভোটার ছাঁটাই করার চেষ্টা চলছে, যা আদালত এই নির্দেশে ধাক্কা খেল বঙ্গ bjp. বলতে বাধা নেই, 60-এর দশকে বা 70 দশকে, 80-র দশকে যে সময় দেখা গিয়েছিল সেই সময় পরিবার নিয়ন্ত্রণের ব্যাপারটা কিন্তু সেইভাবে এতটা প্রচলন ছিল না। এখন সিঙ্গেল ফ্যামিলি, একজন বা দুজন সন্তান, কিন্তু সেই সময় এক একটা পরিবারে দেখা গিয়েছে 8 ভাই, 6 ভাই, 5 ভাই, 3 বোন, আবার দেখা গিয়েছে 5 ভাই 2 বোন, আবার কোথাও এরকম হয়েছে 3 বোন 4 ভাই।
আজকে তাদেরকেও ডেকে পাঠাচ্ছে, তাদেরকেও প্রশ্ন করছে যে সত্যি কি উনি আপনার বাবা, সত্যি উনি কি আপনার মা? এই অধিকার নির্বাচন কমিশনকে কে দিয়েছে? আজকে এই বিষয়টার জন্য নির্বাচন কমিশনকে এই অধিকারটা কে দিয়েছে? আজকে 5 জন মিলে বা 6 জন মিলে তাদের বাবার নাম একটাই লিখছে, 7 জন মিলে 8 জন মিলে বাবার নাম একটাই লিখছে। সেখানে নির্বাচন কমিশনের সন্দেহ। যাদের বয়স এখন দেখা যাচ্ছে প্রায় 60-এর ঘরে পৌঁছে গিয়েছে, 65-70-এর কাছাকাছি পৌঁছে গিয়েছে, তারা হয়তো এখনো হয়তো অনেকে রয়েছে, তাদেরকে ডেকে ডেকে পাঠাচ্ছি। আপনার বাবা এ, ওনার বাবাও এ, ওনার বাবা, তাহলে ওইখানেই কোনো কারসাজি করা হয়েছে। এই তো নির্বাচন কমিশনের কাজ। আপনারা কোনোদিন প্রমাণ চেয়েছেন? আপনারা বাড়িতে গিয়ে খোঁজ নিয়েছেন? নেননি। আপনারাই সর্বেসর্বা, আপনাদের যেটা মনে হয়েছে আপনারা করে যাচ্ছেন। এ কি মগের মুল্লুক নাকি? এটা কি মগের মুল্লুক? কেউ বলছে 1 কোটি ভোটার তালিকা থেকে নাম বাদ চলে যাবে, বাংলাদেশি, রোহিঙ্গা, ঘুষপেটিয়া। আরে কোথায় গেল সেই সব 1 কোটি মানুষ? মানুষকে শুধু নিয়ে রাজনীতি করছেন, মানুষকে হয়রানি করাচ্ছেন। আজকে অ্যাডমিট কার্ড ভেবে দেখুন তো, আজকে কত মানুষ, লক্ষ নয় কয়েক কোটি মানুষ হয়তো তারা অ্যাডমিট কার্ডটা জমা দিয়েছিলেন। হঠাৎ নির্বাচন কমিশনের ঘুম ভাঙলো, আরে অ্যাডমিট কার্ড তো নেওয়া যাবে না। আপনি তো নিজের আপনার নথির মধ্যে লিখেছিলেন, আপনি আপনার যে 12টা নথির কথা বলেছিলেন, প্রথমে 11টি, পরে আধার কার্ড ইনক্লুড হয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশে। কোথাও কি আপনি বলেছিলেন যে আপনি অ্যাডমিট কার্ড নেবেন না? হঠাৎ এক মাস প্রায় শেষের দিকে তখন আপনি বলছেন অ্যাডমিট কার্ড নেব না। এ কি মগের মুল্লুক নাকি? এ bjp আপনাকে যা বলছে আর জ্ঞানেশ কুমার তাই করছে। জ্ঞানেশ কুমারকে বাংলার মানুষ খুঁজছে, মমতা বন্দ্যোপাধ্যায় যেমন খুঁজছে, শমীক ভট্টাচার্য তেমন খুঁজছে। আসুন না বাংলার, একটু খোঁজ নিন, যারা 8টা ভাই, 5টা ভাই বা 3টে বোন রয়েছে, সত্যি কি তারা রয়েছে কিনা খোঁজ নিয়ে দেখুন। আপনার বিএলওদেরকে বলুন, কেন বিএলওরা কাজ করবে, কেন বিএলওরা কাজ করবে, কেন তারা গণ ইস্তফা দেবে না? প্রশ্ন আসতে পারে, তাদের সামাজিক সুরক্ষা, তাদের নিজস্ব সুরক্ষা, তার পরিবারের সুরক্ষা কে দেবে? জ্ঞানেশ কুমার দেবে? আজকে প্রতিদিন নতুন নতুন নিয়ম বার করছেন এবং সেই নিয়মে বিএলওরা বারবার বাড়ি বাড়ি যাচ্ছে। আমি SIR এ সমর্থন করেছি, আপনিও করেছেন, আপনার মতো অনেকেই করেছে, কিন্তু দেখা যাচ্ছে একটা মাত্র জিনিসের জন্য আপনাকে চারবার করে হয়রানি করা হচ্ছে। বারবার বিএলওর এসে বলছে এটা দিন হয়ে যাবে, ওটা দিন আপনাকে হিয়ারিংয়ে ডাকা হবে না, আচ্ছা আপনাকে হিয়ারিংয়ে ডাকবো না, আপনি এটা দিয়ে দিন। আবার দেখা যাচ্ছে না, আপনি হিয়ারিংয়ে আপনাকে ডাকা হয়েছে, আপনাকে যেতেই হবে। আজকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে স্পষ্ট আমার প্রতিনিধি যেতে পারবে, আমি না গেলেও আমার প্রতিনিধি যাবে সেই সমস্ত নথি নিয়ে। এবং যে নথিগুলো আপনারা নিয়ে এতদিন ধরে বগলের তলায় চেপে রাখছিলেন, এখন আর বগলের তলায় চাপানো যাবে না। নথি আপনি নিয়েছেন, কি কি নিয়েছেন আপনাকে ডিটেলস লিখে দিতে হবে। এবং শুধু তাই নয়, আপনি যে নামটা বাদ দেবেন, কেন বাদ দিয়েছেন তার কজ আপনাকে লিখতে হবে, যেটা এতদিন আপনারা বগলের তলায় চেপে রেখে দিয়েছিলেন, এখন আর বগলের তলায় চাপানোর জায়গা নেই। সুপ্রিম কোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি আর একটা স্পষ্ট করে বলে দিয়েছে যে এখনো ভারতবর্ষে বাল্যবিবাহ হয়, তাই 15 বছরে কেউ মা হতে পারবে না, বাবা হতে পারবে না। এই যে বিষয়গুলোকে নির্বাচন কমিশন নতুন নতুন করে তারা তুলে নিয়ে আসছে, কোথাও কোনো যুক্তি নেই। আজকে লাইনে দাঁড়িয়ে বয়স্ক মানুষ তারা পড়ে মারা যাচ্ছে। bjp বলছে রাজনীতি করছে, trinomul বলছে রাজনীতি করছে। প্রাণটা যাদের যাচ্ছে, যে পরিবার থেকে মানুষটা চলে যাচ্ছে সারা জীবনের মতো, ওই পরিবারটার কথা একবারও ভেবে দেখেছেন? না trinomul না bjp, কেউ ভাবেননি, সবাই রাজনীতি করছে। কিন্তু আজকে সুপ্রিম কোর্ট এটা কোনো শাসক দল বিরোধীদের নয়, মানুষের জন্য রায় দিয়েছে, মানুষের জন্য রায় দিয়েছে। মানুষকে যে এই চূড়ান্ত বিশৃঙ্খলা এবং যেভাবে তাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে প্রতিদিন প্রতি সময়, হঠাৎ আপনার বাড়িতে বিএলও এসে উপস্থিত হয়ে গেল, আপনি যে পেপারটা দিয়েছেন ওটাতে আর হবে না, আপনাকে নতুন করে ডকুমেন্টস দিতে হবে। এরম কেন করছে? আরে ওই কারণেই তো খুঁজছে বাংলার মানুষ, কোথায় গেলেন বাবা ওই জ্ঞানেশ কুমার বাবু? কাকুকে সবাই খুঁজছে, কাকুকে মুখ্যমন্ত্রী খুঁজছে, রাজ্যের মানুষ খুঁজছে, কোথায় কাকু? কাকুর তো হদিস পাওয়া যাচ্ছে না। তাই আজকে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে, অবশ্যই অবশ্যই ঐতিহাসিক নির্দেশ, একথা বলার কোনো রকম কোনো অপেক্ষা রাখে না। সুপ্রিম কোর্টের এই ঐতিহাসিক নির্দেশে কমিশনের বগলে চেপে রাখা নথি আর বগলে চাপতে পারবে না। প্রকাশ্যে বলতে হবে, প্রকাশ্যে টাঙাতে হবে, মানুষ যাতে দেখতে পায়, প্রতিনিধি যাবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও জমা দিতে পারবে এবং সেটা ঢোক গিলে ইলেকশন কমিশনকে ঢোক গিলে অ্যাডমিট কার্ডটাও জলের মতো গিলতে হবে, অ্যাডমিট কার্ডটাও জল দিয়ে গিলতে হবে নির্বাচন কমিশনকে, এমনই নির্দেশ দিয়েছে আজকে সুপ্রিম কোর্ট। আগামী 2 সপ্তাহ বাদে প্রত্যেকের বক্তব্য আবারও জানবে সুপ্রিম কোর্ট। এর মধ্যে যদি কোনো অভাব অভিযোগ থাকে তাহলে অবশ্যই সেই অভাব অভিযোগ হলফনামা আকারে জমা দিতে পারবে। এদিকে টম্বক করে ফুটছে শাসক দল trinomul congress. অভিষেক তো বলেই দিয়েছে আজকে কোর্টে হারিয়েছি, এপ্রিলে ভোটে হারাবে।